এই দাঁড়ান, কোথায় যাচ্ছেন? হ্যাঁ, আর আপনার এই বেশ কেন? আপনি এই বেশে আমার বাড়িতে ঢুকতেছেন কেন? আপনার আমার বাড়িতে ঢোকা সাহস কে দিছে আপনাকে?
আরে থামো বাবা, তুমি এখানে হঠাৎ করে?
এই বাবা মানে ওনার একমতো একটা ভিখারির বাচ্চাকে তুমি বাবা কেন বলতেছো? আমাদের একটা মান সম্মান আছে, তুমি কি ভুলে গেছো?
তুমি পাগল হয়ে গেছো? উনি আমার বাবা।
তাতে কি হয়েছে তোমার বাবা? আমি তো জানি উনি তো তোমার বাবা, তো উনি একটা ভালো পোশাক আশাক পরে আসতে পারলো না? যেভাবে বাড়িতে চলাফেরা করে সেভাবেই চলে আসছে।
আরে বাবা, এটা তো ওনার একটা বদ অভ্যাস বলতে পারো, সব সময় এরকম জামা কাপড় পরে থাকে। আমি তো কতবার বলেছি, তুমি বাবা আমার কোনো কথাই শোনো না। বাইরে আসছো, তুমি একটু ভালো জামা কাপড় পরে আসবে না? এখানে আমার কাজ চলতেছে ফ্ল্যাটে, এই জায়গায় যদি মানুষজন দেখে কি ভাববে না?
এই ওনার সাথে এত তুলু তুলু করে কথা বলার কি আছে? আপনি যেখানে আসছেন সেখানে ফিরে যান। আমাদেরকে আমরা একটু বাইরে যাচ্ছি, শপিং করবো, আপনাকে এখন আমি বাড়ির ভিতরে নিয়ে গিয়ে রান্না বান্না করে খাওয়াতে পারবো না। সব উটকো ঝামেলা আমার একদম অপছন্দ। আপনি যান তো বাবা, যান।
বৌমা, ছেলেটাকে কতদিন দেখি না, তাই দেখতে এলাম।
এই যে দেখছেন না, ভালো আছে, সুস্থ আছে, আর তো কিছু আপনার বলার নেই তাই না? বাবা কেমন আছোস, ভালো আছোস, এইটুকু তো বলবেন। বলে ফেলছে, এখন আপনি যান বাবা, যান, উদ্ধার করেন গিয়ে।
তুমি কি শুরু করলা? মানে বাবা কি ছেলের কাছে আসতে পারে না? মানে আসতে দেখে তুমি এরকম শুরু করে দিবা? উনি কিন্তু তোমার শ্বশুর মশাই, ভুলে যেও না।
না, আমার মনে আছে যে উনি আমার শ্বশুর মশাই, কিন্তু আমারও একটা মান সম্মান আছে, ঠিক আছে? আশেপাশের মানুষজন দেখলে আমার বাবার কানে গেলে আমার মান সম্মান কোথায় গিয়ে দাঁড়াবে সেটা তুমি একবার ভাবছো? যে আমার শ্বশুর একজন ভিখারি, হাজার বললেও কেউ বিশ্বাস করবে না, কারণ ওনাকে দেখতে ভিখারির মতোই লাগতেছে। তুমি একদম কথা বলবা না, আমি যেটা বলছি সেটাই হবে। চুপচাপ আমার সাথে এখন তুমি শপিং এ যাবে, আমি আজকেই শপিং করবো, কোনো অজুহাত শুনবো না। আর ওনাকে বলো বাড়িতে ফিরে যেতে।
শোনো বৌমা, আমি বেশি দিন থাকবো না, দু একদিন থেকে চলে যাবো।
কি হলো, দাঁড়ায় আছো কেন? বলো যাইতে।
বুঝলাম না, তুমি আমার সামনে বাবার সাথে এরকম আচরণ করতেছো, মানে রীতিমতো তুমি তাকে অপমান করতেছো।
যার মান নেই তার আবার অপমান। সে যদি মান অপমান বুঝতো তাহলে তার বোঝা উচিত ছিল যে আমি ঢাকা শহরে যাচ্ছি, আমার ছেলে এত নামি দামি একটা জায়গায় বিয়ে হয়েছে, একটা করে বেশভূষা কিভাবে যাব? না, ওনার মান সম্মান থাকতে পারতো না, তাই না?
শোন বাবা, আমি আজকে চলে যাবো, তো যাওয়ার আগে গরু মাংস দিয়ে একটু ভাত খাওয়া। আমি কথা দিচ্ছি রাতে ট্রেনে চলে যাবো। আমি বহুদিন গরু মাংস খাই না, তাই মন চাইছিল।
কি কি বললেন? গরুর মাংস দিয়ে আমি আপনাকে ভাত খাওয়াবো? আপনি জানেন বর্তমান বাজারে গরুর মাংসের দাম কত? হ্যাঁ, কোনো আইডিয়া আছে আপনার? কিছুদিন পর কোরবানির ঈদ, মানুষ আপনাকে যে মাংসগুলো দিবে না, ওগুলো রান্না করে চুপচাপ খেয়ে নিয়ে আসছে গরুর মাংস দিয়ে ভাত খাওয়াবো। এই তুমি দাঁড়ায় আছো কেন? চলো এখান থেকে যাই, বললাম না শপিং করবো।
আপু, দুলাভাই,
আরে মমিন ভাই আমার, তুই আসবে আমাকে একটা ফোন দিবি না? তাহলে আমি তোর পছন্দের গরুর বিরিয়ানি রান্না করতাম। আচ্ছা যাই হোক, ভালোই হয়েছে। তো বাড়ির কি অবস্থা, বাড়ির সবাই কেমন আছে?
দুলাভাই আপনি কেমন আছেন?
তোর দুলাভাই একদম ভালো আছে। ভাই রে আমার, আহারে তুই একদম ক্লান্ত হয়ে গেছিস, অনেক দূর থেকে আসছিস না, আর বাইরে অনেক গরম। চল তোকে আমি বাসায় নিয়ে লেবু দিয়ে শরবত বানিয়ে তারপর তোকে গরুর মাংস বিরিয়ানি খাওয়াবো। আজকে আমি তোকে নিয়ে যাতে গরুর মাংস বিরিয়ানি রান্না করে খাওয়াবো। এই শোনো, আমি অন্য একদিন বাইরে যাবো, ঠিক আছে? চল আমরা বাড়ির ভিতরে যাই, চলো।
তোর ভাইকে তুই গরুর মাংস দিয়ে বিরিয়ানি করে খাওয়াবি না? হ্যাঁ, আমার বাবার বেলায় কি? আমার বাবা কি মানুষ না?
দেখো তুমি কিন্তু আমার ভাইয়ের সামনে আমাকে অপমান করতেছো।
তোকে না থাপ্পড় তো একটা মারছি আমি। অপমান, তুই আমার সামনে দাঁড়িয়ে আমার জন্মদাতা পিতাকে তুই অপমান করলি, সেটা কিছু না? হ্যাঁ, যখন তোর ভাই আসছে আহ সব শেষ, এখন আর বাইরে যাব না, ভাইকে রান্না বান্না করে খাওয়াবো। আর আমার বাবা এরকম পোশাক আশাক পরে এসছে দেখে তুই আমার সামনে দাঁড়িয়ে তুই আমার বাবাকে অপমান করলি। আচ্ছা, ওনার জায়গায় যদি আজকে তোর বাবা আসতো তখন কেমন লাগতো? হ্যাঁ, তখনও পারতি এরকম অপমান করতে? তুই না, তুই আসলে আমার বউ হওয়ার যোগ্য না। তোকে আমি ভুল করে বিয়ে করে ফেলেছি। যে কিনা আমার বাবাকে সম্মান করতে জানে না, সে আর যাই হোক আমার বউ হতে পারে না। তোকে আমি তালাক দেব।
দেখো আমার ভুল হয়ে গেছে, তুমি আমাকে ক্ষমা করে দাও, আমি আর কখনো এরকম কাজ করব না।
তুই যেটা করেছিস না সেটা ভুল না, অন্যায়। আমি তোকে ক্ষমা করতে পারবো না। আর ভাই, আপনি আপনার বোনকে নিয়ে চলে যান। আপনার বোনের সাথে একই সাথে আমার সংসার করা কখনোই সম্ভব হবে না। আপনার বোন মানুষ না, একটা জানোয়ার।
সি আপু সি, তুই এত বড় খারাপ, তুই এত বড় জঘন্য একটা মানুষ। একটা মুরব্বী মানুষ গ্রাম থেকে আসছে, তোর শ্বশুর তোর বাপের সমতুল্য, তার সাথে তুই এত খারাপ ব্যবহার করছিস। আর দুলাভাই তো ঠিক কথাই কইছে, উনি তো কোনো খারাপ কথা কয় নাই। মানে আমি তোর ভাই আইছি, আমারে কি খাবি, গরুর মাংস খাবি, শরবত খাবি, আমি তোর ভাই ভাই, আর তার বাপ বাপ না, দুলাভাইয়ের বাপ কি বাপ না? হ্যাঁ, গরুর মাংস খাবি না, গরুর মাংস অনেক দাম, আমার কেন খাবি? হ্যাঁ, আমার হ্যাঁ আমার গরুর মাংস খাবি না, শরবত খাবি, তাহলে বাপ দোষ করছে কি? হ্যাঁ না, দুলাভাই যদি বলে আমি তোর ভাইরে কিছু খাবো না, তোর ভাইরে গাত ধাক্কাতে বের করে দেখ, তোর কেমন লাগবে? তেমন দুলাভাইয়ের বাপের সাথে যে খারাপ আচরণ করছি, দুলাভাই তেমন তুই দুলাভাইয়ের বাপের সাথে যে খারাপ আচরণ করছি, সে দুলাভাই সেরকমই রাখছে না। তোরে যা ভাবছিলাম তুই তা না রে আপু, তুই অনেক খারাপ। তোর বাড়ি আমি একটা মুহূর্তের জন্য থাকবো না, আমি এখনই চলে যাচ্ছি।
তুমি যদি নিজেকে না শুধরাও না, তোমার জীবন থেকে এক এক করে সবাই ভাবে চলে, তোমার জীবন থেকে সবাই এক এক করে এইভাবেই চলে যাবে। আমিও চলে যাচ্ছি। যদি কখনো নিজেকে শুধরাতে পারো সেদিন ফিরে এসো, ভেবে দেখো।